প্রিয় দর্শক ভাইরা, আজকে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, যে উদ্ভিদটি, তো এই উদ্ভিদটির পাতা থানকুনি পাতা। এই উদ্ভিদটির পাতা একটানা 7 দিনও রস করে যদি খেতে পারেন তাহলে আপনাদের উপকার হতে পারে। বন্ধুরা, আমি গ্যারান্টি দিচ্ছি না, কারণ মানুষ গ্যারান্টি দেওয়ার কেউ না। তো আল্লাহ যদি ভালো না করে তাহলে যে কোনো জিনিস খেয়েও আপনারা ভালো হতে পারবেন না। সেজন্যই তারপরও আপনাদেরকে কী করতে হবে, বিভিন্ন ধরনের উদ্ভিদ খেয়ে যেতে হবে। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের উদ্ভিদ তৈরি করেছে মানুষের জন্যই। তো হতে পারে এই থানকুনি পাতার মধ্যেও উপকার থাকতে পারে। উপকারের কথা উল্লেখ রয়েছে লোকেদের কথা অনুযায়ী যে এই থানকুনি পাতার মধ্যে নাকি উপকারিতা রয়েছে। সেজন্যই আপনাদেরকে আমি খাওয়ার পরামর্শ দিচ্ছি, আপনারা খেতে পারেন। খাবেন কিভাবে বন্ধুরা? খাবেন হচ্ছে এই পাতার রস সেচে নিন, সেচে রস করে নেবেন। রস করার পর আপনারা আধা চা চামচ রস প্রতিদিন খালি পেটে খাবেন। তখন পানিও খাবেন না, শুধু এই রসের পানি খাবেন। তারপর অবশ্যই একটানা 7 দিন খেয়ে যাবেন। তো তারপর আপনারা ভাত খাবেন 1 ঘন্টা পর। তো যত ভোরবেলা এই থানকুনি পাতার রস খাওয়া যায় তত ভালো। ধন্যবাদ আপনাদেরকে।